আখাউড়া থানা পুলিশের অভিযানে গাঁজাসহ ৬ জন আসামিকে আটক। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। সংবাদের শুরুতে আছে আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। আখাউড়া থানা পুলিশের গত ২৪ ঘন্টায় থানা এলাকায় ডেভিল হান্ট অভিযান পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একজন, মাদকদ্রব্য ১ কেজি গাঁজাসহ একজন, সাজাপ্রাপ্ত গ্রেফতারি পরোয়ানাভুক্ত ৪ জন আসামি সহ সর্বমোট ৬ জন আসামিকে গ্রেফতার করা হয়। আখাউড়া থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সমিউদ্দিনের দিক নির্দেশনায় এবং সার্বিক তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করা হয়। ডেভিল হান্ট অভিযান পরিচালনাকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ জয়নাল আবেদিন ও সঙ্গীয় ফোর্স সহ ১৬ ফেব্রুয়ারি রাত অনুমান ১টা ১০ ঘটিকার সময় আখাউড়া থানার সন্ত্রাস বিরোধী আইন সংশোধনী ২০১৩ এর ৬/৭/১২ এর তদন্তে প্রাপ্ত নিষিদ্ধ ঘোষিত সংগঠনের দরখার ইউনিয়নের ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক রানা হাজারী, পিতা মৃত খোরশেদ আলম, মাতা আনোয়ারা বেগম, সাং ঘোলখার পশ্চিমপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে নিজ বাড়ি হতে গ্রেফতার করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ মমিন হোসেন সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে ১৫ ফেব্রুয়ারি ২১টা ৩০ ঘটিকার সময় আখাউড়া থানাধীন ৩ নং মোগরা ইউপিস্থ মোগরা উত্তরপাড়া সাকিনে সামাদ ফকিরের বাড়ির পশ্চিম পাশে চলাচলের পথ সংলগ্ন বাঁশঝাড়ের সামনে পাকা রাস্তার উপর থেকে মাদকদ্রব্য ১ কেজি গাঁজাসহ মোহাম্মদ খুরশিদ মিয়া, পিতা মৃত কাসু মিয়া, মাতা মৃত মমিনা বেগম, সাং মোগরা মনির চেয়ারম্যানের বাড়ির পাশে ইউপি মোগরা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়েছে। অভিযানকালে এসআই নিরস্ত্র আবির আহমেদ, এএসআই নিরস্ত্র মোহাম্মদ বিল্লাল হোসেন, এএসআই নিরস্ত্র মোহাম্মদ কামরুল হাসান, এএসআই নিরস্ত্র মোহাম্মদ ইকবাল হোসেন ও সঙ্গীয় ফোর্স গোপন সংবাদের ভিত্তিতে সিজেএম ৭৫০/২৩ জিআর ৩৪১/২৩ এর ২ বছর সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামি হৃদয়চন্দ্র দাস, পিতা মৃত নিতাই চন্দ্র দাস, সাং আমোদাবাদ দাসপাড়া, বর্তমানে চাঁদপুর সরকারি আশ্রয়কেন্দ্র, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, জিআর ২১৯/২১ এর ১ বছর ৬ মাস সশ্রম কারাদণ্ড সাজাপ্রাপ্ত আসামি তাসলিমা আক্তার, পিতা মৃত হেফজু মিয়া, মাতা জোলেখা বেগম, সাং ভবানীপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সিজিএম ৪৯/১৯ জিআর ৪২ এর ১ বছর ৬ মাস সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ সজীব মিয়া, পিতা মৃত জালু মিয়া, মাতা সালমা বেগম, সাং তারাগণ, বর্তমান সাং রাধানগর কলেজ শ্মশানের সামনে উমর খানের বাড়ির ভাড়াটিয়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, CR 2534/24 সদর ওয়ারেন্টভুক্ত আসামি শফিকুল ইসলাম পিতা মৃত আব্দুল মফিজ সাং হাসিমপুর ৯ নং ওয়ার্ড, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াদেরকে পৃথক পৃথক অভিযান করে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।